মধু কেনার সময় আমরা সকলেই একটু সংশয় থাকি, মধুটি আসলে ভেজাল না খাঁটি। চলুন আজ জেনে নেব খাঁটি মধু চেনার ৫টি উপায়। বুড়ো আঙুলের পরীক্ষা। সামান্য মধু নিন বুড়ো আঙুলে, দেখুন এটি অন্য তরলের মতো ছড়িয়ে পড়ে কিনা। খাঁটি মধু না হলে তা অন্য তরলের মতো দ্রুত ছড়িয়ে পড়বে, কিন্তু আসল মধু ঘন হয়ে আটকে থাকবে, সহজে ছাড়বে না। আবার একটু বেশি পরিমাণ মধু নিয়ে বুড়ো আঙুল উল্টো করে ধরে রাখলে তা সহজে ফোঁটা আকারে পড়বে না। পানির পরীক্ষা। এক গ্লাস পানিতে এক চা চামচ মধু নিন। ভেজাল মধু শিগগিরই মিশে যাবে পানির সঙ্গে, কিন্তু আসল মধু মিশে গেলেও এর কিছু অংশ ঘন হয়ে ভেসে বেড়াবে পানিতে। বিশেষ করে সামান্য অংশ তলানিতে পড়বে, কিন্তু বাজে মানের মধু একেবারে হাওয়ায় মিশে যাবে। আগুনের পরীক্ষা। হয়তো এই পদ্ধতির কথা এর আগে শোনেননি। খাঁটি মধু কিন্তু দাহ্য পদার্থ, তবে মধুতে আগুন জ্বালানোর আগে সাবধান থাকবেন, নিরাপত্তা ব্যবস্থা পরিপূর্ণ করতে হবে। তবে পরীক্ষা অতি সাধারণ। ম্যাচের একটা কাঠি মধুতে চুবিয়ে নিন। এবার এই কাঠি জ্বালাতে ম্যাচ বক্সে আঘাত করুন। জ্বলে উঠলে মধু নিয়ে নিশ্চিত থাকতে পারেন। আর মধুতে ভেজাল থাকলে আগুন জ্বলবে না। ভিনেগারের পরীক্ষা। এক টেবিল চামচ মধু, সামান্য পানি আর সেই মিশ্রণে 2-3 ফোঁটা ভিনেগার দিন। যদি এই মিশ্রণ ফোমের মতো ফেনিল হয়ে ওঠে তাহলে বুঝতে হবে মধুতে অন্য কিছু মেশানো রয়েছে। তাপমাত্রার পরীক্ষা। খাঁটি মধুতে তাপ দিলে তা খুব দ্রুত ক্যারামেলের মতো হয়ে যাবে। এটা ফোমের মতো ফেনিল হবে না, কিন্তু ভেজাল মধু ক্যারামেলের মতো ফেটে ফেটে যাবে না, এ তো কেবল বুদবুদ উঠবে। আশা করি টিপসটি আপনাদের কাজে লাগবে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।